সাতক্ষীরার কলারোয়া উপজেলার গয়ড়া গ্রামের প্রতারক আয়ুব আনসারীর খপ্পরে পড়ে সর্বশান্ত হয়েছে যশোরের কেশবপুর উপজেলার কলাগাছি গ্রামের একাধিক লাক্ষা ব্যবসায়ী। লাক্ষা ব্যবসায়ী সোহাগ হোসেন জানান, আয়ুব আনসারী কেশবপুর উপজেলার খতিয়াখালী গ্রামে গোডাউন ভাড়া নিয়ে চারজন ব্যবসায়ীর কাছ থেকে ৮১ লক্ষ টাকার লাক্ষা ক্রয় করে তাদের টাকা পরিশোধ না করে গোডাউনে তালা ঝুলিয়ে পালিয়ে গেছে। এ ঘটনায় থানায় মামলা হয়েছে। অপর ব্যবসায়ী শফিউল আলম জানান, প্রতারক আয়ুব আনসারী তার কাছ থেকে ৯৬ লক্ষ টাকার মালামাল নিয়ে টাকা আত্মসাৎ করেছে। এলাকাবাসী জানান, আয়ুব আনসারী একজন বহুরূপী প্রতারক। তার খপ্পরে পড়ে একাধিক ব্যবসায়ী নিঃস্ব হয়ে গেছে। সে মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন এলাকাবাসী। কুষ্টিয়ার দৌলতপুরে প্রবাসী আলিফুজ্জামান রনির জমি দখলের প্রতিবাদে তার স্ত্রী তানিয়া আক্তার সংবাদ সম্মেলন করেছেন। প্রবাসী আলিফুজ্জামান রনি গঙ্গারামপুর গ্রামের মৃত মনসুর আলী বিশ্বাসের ছেলে। বৃহস্পতিবার সকালে তার নিজ বসত বাড়ি উপজেলার গঙ্গারামপুর গ্রামে এ সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে তানিয়া আক্তার লিখিত বক্তব্য দাবি করেন, প্রতিবেশী ময়েন উদ্দিন বিশ্বাস, নিজামুদ্দিন বিশ্বাস স্বামীর দখলকৃত লিজ নেওয়া ওই দালিলিক জমি দখল করে নিচ্ছেন। সে প্রশাসনের বিভিন্ন দপ্তরে ঘুরে ঘুরে দখলদারদের বিরুদ্ধে দৌরাত্ম্য থামাতে পারছে না বলেও দাবি করেন তিনি। এ সময় ভুক্তভোগী তানিয়া আক্তার সঠিক সমাধান চান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দ।
স্বাক্ষর করতে বাধ্য করা হয়। আমরা আমার দখলের জমি আমি বিচার চাই। তারা আমার দখলীয় জমি জোর জবরদস্তি ভেঙে তারা দখল করে নিছে আমার নিজস্ব দখলীয় জমি। এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে আমি বিচার চাই, সরকারের আওতায় আনা হোক।
টাঙ্গাইলের মধুপুর পৌরসভাধীন মালাউড়িতে গত ১৯ নভেম্বর ভোর ৫টার দিকে পিকআপ ভ্যান ও বহুল আলোচিত বিনিময় বাসের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হওয়ার ঘটনায় বিনিময় পরিবহনের চালক ও হেলপারকে গ্রেপ্তার করেছে মধুপুর থানা পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাতে সহকারী police super Madhupur circle Farhana Afroz Jemi ও মধুপুর থানার পুলিশ পরিদর্শক রাসেল আহমেদের নেতৃত্বে মধুপুর থানা পুলিশ ও ধনবাড়ী থানা পুলিশের যৌথ অভিযানে ধনবাড়ী উপজেলার চাতুটিয়া গ্রাম থেকে বাস চালক নজরুল ইসলাম ও হেলপার আব্দুর রশিদকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে সহকারী পুলিশ সুপার ফারহানা আফরোজ জেমি বলেন, সড়ক দুর্ঘটনায় নিহত অবিজলের ভাই দুদু মিয়া বাদী হয়ে একটি মামলা রুজু করেন। এ মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়।
দুর্ঘটনা সংক্রান্ত অপরাধে তাদেরকে পরবর্তীতে বিচার করা হবে।
ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পিরোজপুরের আগমন উপলক্ষে সংবর্ধনা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
শনিবার সকালে পিরোজপুর জেলার ফাজিল ও কামিল মাদ্রাসার আয়োজনে আল্লামা সাইদি ফাউন্ডেশনের অডিটোরিয়ামে আলোচনার সভা অনুষ্ঠিত হয়। ইন্দুরকানী টাগরা দারুল ইসলাম কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর আবদুল্লাহিল মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor Mohammad Shamsul Alam. বিশেষ অতিথি ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor doctor Mohammad Abu Jafar Khan, Allama Sayeedi ফাউন্ডেশনের পরিচালক অধ্যক্ষ তাফাজ্জাল হোসেন ফরিদ। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন পিরোজপুর জেলার ফাজিল ও কামিল মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ। এ সময় মাদ্রাসার শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার সঠিক গুণগত মানের বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া মাদ্রাসার হিন্দু শিক্ষক নিয়োগের বিষয়েও দুঃখ প্রকাশ করা হয়।